আমরা তো ইনশাআল্লাহ যাইতাম না। যদি যাইন তে কংগ্রেস পার্টি, তাইন কোনোদিন যদি মুসলমানের কোনো ইস্যু লইয়া যায়, আমি তারে চ্যালেঞ্জ করিয়া, এর আগর আরো 8-10 জন এমপি যারা কোনো সময় চাইতরা, মাতে আল্লাহ, অত মিছা মাতে আল্লাহ, জ্বালাই জ্বালাই দিছে। তার মানষে এবলা পর্যন্ত কমসে কম 3-4 হাজার, বাজু ভাই, বাজু ভাই।
করিমগঞ্জ লোকসভা কেন্দ্রে পাখির চোখ শাসক বিরোধী উভয় শিবিরের। এই কেন্দ্রে নিজেদের প্রার্থীদের জয়ী করতে যেমন প্রচার অভিযান চালিয়েছে বিজেপি এবং কংগ্রেস, তেমনি পিছিয়ে নেই এআইইউডিএফ। এআইইউডিএফ প্রধান মাওলানা বদরুদ্দিন আজমল গত দুদিন বরাকের বিভিন্ন স্থানে নির্বাচন প্রচার চালিয়ে যাচ্ছেন দলের প্রার্থী পারুলের হয়ে। বদরপুর চৌমাথায় এআইইউডিএফ এর বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়।
হাওয়া এবলা ভালা অইছে নি? হাওয়া ভালা অইছে নি? হাওয়া কার লাগি ভালা অইছে? তালা চাবির লাগি ভালা অইছে।
বদরপুরে জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মাওলানা বদরুদ্দিন আজমল বলেন, কংগ্রেস শূন্য হবে আসাম। তিনি বলেন, বিজেপি বলে কংগ্রেস নেই। হাফিজ রশিদ আহমদ সংবিধান রক্ষা করার জন্য কিছুই করতে পারবেন না। তিনি এখন অবসরপ্রাপ্ত মানুষ। জলমনার উচ্ছেদিত মানুষদের কাছ থেকে মামলা করার জন্য মোটা অঙ্কের টাকা দাবি করেছেন। শেষ জীবনে হাফিজ রশিদ আহমেদ কোনো কুল কিনারা না পেয়ে সংবিধান রক্ষার জন্য এবার ভোটের মাঠে নেমেছেন। আর কি কি বললেন আজমল, চলুন শুনে নেব।
নমস্কার, আপনারা ভালা আছইন তো? আইজ খানো ভালা, ভোট দেওয়ার বাদে ভালা। যেদিন আমরার পারুল ভাইরে জিতাই দিবায়, এদিন ভালা, এর আগ পর্যন্ত কোনো ভালা নাই। ঠিক আছে তো? সবে জিতাইয়া দিবা, হাত উঠাইয়া দেখাও। হাওয়া কার লাগি ভালা অইছে? তালা চাবির লাগি ভালা অইছে। বিজেপি গায়েব, কংগ্রেস নাই।
আসলে হাফিজ সাহেব তো আমার বড় বয়সর ভাই লাখান বয়স, 76 বছর পুরা শুনছি। ই বয়সে গিয়া মানষে রিটায়ারমেন্ট লইলে। আর তা কি গিয়ে বুঝাইছে পঞ্চায়েত ইলেকশনে কুয়র, হাফিজ সাহেব, আপনে ছয় সাতবার হারিছইন, ই পঞ্চায়েত ইলেকশনো খাড়াইয়া জিতিয়া দেখাইতে। আরে, হাসানি ভাই, দেখান এবলা কিলা করতে লাগে। কে বলে কমলক্কার কাছে চল, কমলক্কা তোরে টিকিট লইয়া দিলে বলে আছে। দিল্লি তো গেছেন, শুনছি বহুত বড় বড় হাদিয়া পুরা জিন্দগির কামাই বহুত হিরো সওয়াল জবাব দেওয়া লাগছে। কংগ্রেসো গিয়া কেউ আনা হাতিয়া টিকিট আনতে পারে না। পারেননি ভাই? না, পারেননি? পেপার পত্রিকায় লেখা, টেলিভিশনে লেখা। হ্যাঁ? আনা পুচকা দিয়া কিছু পারা যায় না। এবলা কিতা করতা? বলে, আমি পার্লামেন্টো গিয়া সংবিধানর রক্ষা করতাম। আমি পার্লামেন্টো তিনবার থাকি, নাই নি ভাই? 15 বছর হয়ে গেছে। সংবিধানর রক্ষা যেগুর লাগি তাইন করতা হইয়া 106 বার সংবিধান অ্যামেন্ডমেন্ট হইছে। এন পড়ালেখা মানুষ, রক্ষা আর অ্যামেন্ডমেন্টের মধ্যে ফরক বুঝবা। আমার আশা আছে, আইজ জরুর বুঝবা, আর এর বাদে তান কুন্দিতে হারাম হইছে। সংবিধানের রক্ষা করা অত আসানি। কত বড় বড় পার্লামেন্টে পড়ালেখা হকল গেছে। হইলে আন্দোলন যারা করতে পারে, ভাই, প্লিজ, সারা রেলওয়ে স্টেশন ওকে, আমার ওটাই চুপ। সংবিধান রক্ষা করা আর রাস্তাঘাটো মাইর খাওয়া, আন্দোলন করা, মানষর লাগি জান দেওয়া, এক এক করার বদলা 48 ভোট দেওয়া, এগু আমার হাফিজ সাহেবে কোনোদিন জিন্দগিত খোয়াবেও দেখছে তান ডিকশনারিত নাই। উকিল অকলর কাম কিতা, সারা উকিল নায়। আমার হাফিজ সাহেব আইজ 40 বছর থাকি তানে আমরা জানি। তান উসুল অইল, আমি তান খেলাফ মাততাম না, এলে সারার তো পয়সা লাগে না, পয়সা লাগে নি না লাগে? আপনে ও কটামণির কাগজ দিয়ে আমি পাঠাইছি, ও ফারুল বেটা সাক্ষী, ও সাধু ভাই সাক্ষী, ইয়ার লোক ওইখান পয়সা কত দিবায়? মানুষ বেঘোর হয়ে গেছে গিয়া, কান্দিরা, কি হালত হইছে। আমি কইছিলাম, যাও তোমরা গুয়াহাটিত ভালা উকিল ধরো, পয়সা আমি দিই। কোন বেওকুফে তান অ্যাড্রেস দিলাইছে?
যেমনে গেছে, ইটা বলে, আমি ইটা রাখি না। আমি পয়লা তো তোমরা বাংলাদেশে আবার কেস লইতাম না। আমি গত 20 বছর ধরে বাংলাদেশের কেস লই না। এখান রেকর্ড আমি চ্যালেঞ্জ করি। যেছা ইয়া যেছা মিডিয়ালা দিবা হয়। আর খাইল আমার জবাব দিও। আমি চ্যালেঞ্জ করিয়া 20 বছর মাঝে কোনো বাংলাদেশি মতলব মুসলমানের কোনো কেস তাইন লইছইন না। আর লইলে এটা কইন কিতা আমি লড়তাম না, কটামনির মানুষের শিখা হয়। আমি আমার জুনিয়র দিয়ে লড়াই, আমার নামও দিতাম না। আরে যখন তোমার নামও দিতা না, তুমি জুনিয়র দিয়ে লড়াইবা, তো তুমি কি হবে উকিল? পঞ্চায়েত ইলেকশনে হুয়া, আমি চাও আপনি ছয় সাতবার হারিছেন, এই পঞ্চায়েত ইলেকশনে খাড়াইয়া জিতিয়া দেখাই। আরে, হাসানি দেখান এগুলা কিলা করতে লাগে। সে বলে কমলক্কর কাছে চল, কমলক্কর তোরে টিকিট লইয়া দেবে বলে আছে। দিল্লি তো গেছেন, শুনছি বহুত বড় বড় হাজিয়া পুরা জিন্দগির কামাই বহুত হিরো সওয়াল জবাব দেওয়া লাগছে। কংগ্রেসও গিয়া কেউ আঙা হাতিয়া টিকিট আনতে পারে না, পারেননি ভাই? এবলা কিতা করতা? বলে, আমি পার্লামেন্টো গিয়া সংবিধানের রক্ষা করতাম। আমি পার্লামেন্টো তিনবার থাকি, নাই নি ভাই? 15 বছর হয়ে গেছে। সংবিধানের রক্ষা যেগুলা তাইন করতা বলিয়া 106 বার সংবিধান অ্যামেন্ডমেন্ট হয়েছে। এই পড়ালেখা মানুষ, রক্ষা আর অ্যামেন্ডমেন্টের মধ্যে ফরক বুঝবা। আমার আশা আছে, আইজ জরুর বুঝবা, আর এরপরে তান ঘুম নিতে হারাম হয়েছে। আন্দোলন করা, মানুষের লাগি জান দেওয়া, এক এক ঘরর বদলা 48 ঘর দেওয়া, ইগু আমার হাফিজ সাহেব কোনোদিন জিন্দেগিত খোয়াবও দেখছে। তান ডিকশনারিত নাই। উকিল অকলর কাম কিতা, সারা উকিল নাই। আমার হাফিজ সাহেব আজ 40 বছর থাকি তানে আমরা জানি। তান উসুল অইল, আমি তান খেলাফ মাততাম না, এটা সারা তো পয়সা লাগে না, পয়সা লাগে নি না লাগে? আপনে ও কটামনির কাগজ দিয়ে আমি পাঠাইছি, ও বানুর বেটা সাক্ষী, ও সাধু ভাই সাক্ষী, গিয়া কইছেন পয়সা কত দিবে? মানুষ বেঘোর হয়ে গেছেন গিয়া, কান্দিয়া কি হালত হইছে। আমি কইছিলাম, যাও তোমরা গুয়াহাটিত ভালা উকিল ধরো, পয়সা আমি দিই।